হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার এই মুরগির বাচ্চাগুলোকে আমি বোর্ডিং থেকে আমি সেট আপে নিয়ে আসলাম, কারণ ওইখানে মুরগিগুলো জায়গা কম হয়ে গেছে। তো এখন দেখি আমার মুরগির একটু ঠান্ডা লাগছে। এই যে এই মুরগিটার একটু, এই একটা মুরগি মানে দেখার মতো, একে বোঝাই যাচ্ছে যে আসল এ হচ্ছে টাইগার, কিন্তু এ দেখে একটু চোখ ফুলে গেছে। তো এই মুরগির ঠান্ডা লাগলে হাঁ করে নিঃশ্বাস নিলে আমি যেই ওষুধ দেই, তো সেটা সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তো এর আগেও কিন্তু আমি টাইগার মুরগি নিয়েছিলাম, মানে শীতের একদম প্রথম দিকে। তো শীতের প্রথম দিকে হওয়ার কারণে বাচ্চাগুলো বাঁচাইতে পারি নাই, সবগুলোই ধরতে গেলে মারা গেছে। তো এবারও দেখি আবার সেই সমস্যার মধ্যেই পড়লাম। তো এই যে এই মুরগিটার আমার এরকম চোখ ফুলে গেছে, মানে ওর শরীরে প্রচুর পরিমাণ জ্বর। তো এই জ্বরটা হওয়ার কারণ হচ্ছে ওদেরকে বাতাসের মধ্যে বের করা হয়েছে কয়দিন ধরে, কিন্তু খুব বাতাস। তো বাতাসের মধ্যে বের হওয়ার কারণে, মানে রোদ্রে দেওয়ার কারণে ওদের শরীরে বাতাস লাগছে। এই বাতাস লাগার কারণে ওদের দেখি শরীরে প্রচুর পরিমাণে জ্বর আসছে। তো এই জ্বর আসার কারণে ওদেরকে আমি যে মেডিসিন দিব সেটা হচ্ছে, আমি ওদেরকে অলরেডি পানির সাথে মিশাইয়ে নাপা, একটা নাপা গুঁড়া করে পানির সাথে মিশিয়ে ওদেরকে দিয়ে দিছি। তারপরে আমি যেটা করব, ওদেরকে আরেকটা মেডিসিন দিতে হবে, কারণ যেহেতু এখনও সবগুলোকে ধরে নাই, জাস্ট একটা দেখা যাচ্ছে। তো অল্প সময় থাকতে থাকতে ওদেরকে ওষুধ দিতে হবে। তো প্রত্যেকটা মুরগি দেখে দেখে দেখতেছি যে আসলে প্রত্যেকটা মুরগির কি এরকম জ্বর আসছে কিনা, কি চোখ ফুলে গেছে কিনা। তো যেগুলো ফুলে গেছে কিনা এগুলো আমাকে লক্ষ্য রাখতে হবে। যদি সবগুলো মুরগি এরকম আক্রান্ত হয় তাহলে তো হয়তো বা সমস্যা হতে পারে বেশি। তো এই কারণে আমি চাচ্ছি যে দেখি একটা একটা করে যে সবগুলো মুরগি আক্রান্ত হয়েছে কিনা। তো মোটামুটি দেখা যাচ্ছে যে এই একটা মুরগি দেখা যাচ্ছে, আর কোনো মুরগি এরকম দেখা যাচ্ছে না। তো ভালোভাবে সব কিছু খেয়াল করে দেখলাম এই একটা মুরগি। তো যাই হোক, এখন আল্লাহ যদি রহমত করে তো এই ওষুধেই ঠিক হয়ে যাবে, আর যদি না রাখার হয় সেটা সব কিছুই আল্লাহ তাআলার হাতে। তো সবাই দোয়া করবেন যাতে আমার মুরগি সুস্থ হয়ে যায়। আর সবাই অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। তো এই তো আমার এই মুরগিকে আমি দিয়ে দেব হচ্ছে কসমেক্স প্লাক্স। এই কসমেক্স প্লাক্স ওষুধটা মুরগির ঠান্ডা জ্বরের জন্য খুবই উপকারী। তো এই মেডিসিনটা দিয়ে দেব। এটা পানির সাথে এক লিটার পানির সাথে এক গ্রাম আমি এটা মেপে তারপর পানির সাথে মিক্সড করে দিয়ে দেবো। ওরা যতক্ষণ খাবে তারপর ওদের যদি ভালো হয়ে যায় এদেরকে দিতে হবে পাঁচ দিন, আর এই ওষুধটা দিতে হবে। এটাও হা করে নিঃশ্বাস নেওয়া মানে ঠান্ডার জন্য আর কি। এই দুইটা ওষুধ পানির সাথে মিক্সড করে দিলে এটা দিয়ে দিতে হবে। আর এই কসমেক্স প্লাস এই দুইটা পানির সাথে এক লিটার পানিতে এক গ্রাম। আমি ওষুধটা মেপে যেভাবে দিচ্ছি আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে এভাবে দিলে তারপর ওষুধটা পানির সাথে মিশিয়ে দিতে হবে। তো ওষুধটা মাপার জন্য আমি একটা ইয়ে নিয়ে এলাম, মানে কাপ, যাতে পরিমাপ করা যায় যে কতটুকু ওষুধ আমি নিয়েছি। তো এখানে যে এইটা থেকে ওষুধ বের করে তারপর সুন্দর করে পানির সাথে মিক্সড করে ওষুধ দিয়ে দেব। তো আপনারা যদি আপনাদের খামার থেকে থাকে মুরগির এরকম চোখ ফুলে যায়, ঠান্ডা লাগলে আপনারা কি ওষুধ দেন আমাকে অবশ্যই জানাই যাবেন। তো আমি এই যে এটার মধ্যে সুন্দরভাবে দিয়ে দিছি, এভাবে দিয়ে এখানে মেপে তারপরে এই এক লিটার পানির মধ্যে দিয়ে মিশাই নিব। তো এভাবে দিয়ে মিশাই দিয়ে তারপর মুরগিকে পাঁচ দিন খাওয়াইতে হবে। পাঁচ দিন খাওয়ালে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মুরগির জন্য দোয়া করবেন যাতে আমার মুরগি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।